আলাইকুম ওরমতুল্লা বাকাত ইংলিশ ওয়ার্স ফ্রাম দা হলি কুরানাই ব্রাদস অ্যান্ড সিস্টার্ড আঙ্কেলস Indi Quran Allah is forgiving and merciful. My Allah loves us seventy times more than our peer rents. লাভ আওয়ার চিলড্রেন বাট ইফ উই কুট বাট ইফ উই কাউন্ট সির কী আল্লাহ উইল নেভার ফরগিভ as must born in hell Nauzubillah surah an nisa bas number 130 to allah belongs ফটেভার ইস্ট ইন্ডি হিভেন্স এন্ড ফটেভার ইন দিআ ইন দি স্কাই উই ক্যান সি দি মুন দি ছ tors Subhanallah ayam amin Hamja of India and asam and gold para disrik the Quran is to and hadis and আর ট্রু এন্ড আসাম হাম ইস ট্রু হমে এক শক্তিশালী আল্লাহ সে দৌড়া চাই কবর সজা ও जहा नाम की आग से 100 बार दोना दो चाहिए अजराइल को याद किया जाना चाहिए आप सभी को পছন্দ আয়ে সাজা করেন মে আসন কে মে আওয়াজ সননেকে সভি ক ধন্যবাদ সন্দর গজর মাইনেক ইউটু বিডিও হে মাইনে ইউটু

আশি বা দেশে বাইরে লহ যায়গা